আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। তো যেহেতু আমরা যে ডেটে লাইভে আসি, আজকেও কিন্তু একদিন পর আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে যুক্ত হয়ে গেলাম। তো তার জন্য কিন্তু আজকে ভিডিও আসে নাই, ইনশাল্লাহ আগামীকাল ভিডিও আসবে। এবং ফেসবুকে ভিডিওর কিছু শর্টকাট আমরা আপলোড দিয়েছিলাম, আপনারা যারা ফেসবুক পেজে ফলো করে রাখছেন তারা হয়তো দেখেছেন। তো এটা আগামীকাল ইনশাল্লাহ আমাদের ভিডিওটা আসবে। বরাবর বুঝতে পারতেছেন কোন ভিডিওটা আসতে পারে, যেটা রাত আজকে বানালাম, আপনাকে যে বললাম যে খাবেন নাকি, তো এই ভিডিওটা ইনশাল্লাহ আমাদের আগামীকাল আপলোড হবে। অলরেডি আমাদের লাইভে একজন যুক্ত আছেন, তো জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, হাই বা যে কোনো কথায় লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকের টপিক আমরা দিয়েছি যে আপনার পছন্দের অভ্যাস কি, এটা আমরা জানতে চাই আজকের ভিডিওতে, মানে আজকের লাইভে। তো শুরুতে আমাদের লাইভে একজন যুক্ত হয়েছেন, পরবর্তীতে তিনি কমেন্ট মানে লাইকও দিয়েছেন, তো লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো জানাবেন কে আমাদের লাইভে যুক্ত হয়েছেন এবং প্রথম লাইকটি করেছেন, কমেন্ট করবেন, তাহলে আমরা বুঝতে পারবো। যেহেতু লাইক করলে বোঝা যায় না যে কে লাইক করেছে, মানে নামটা ভেসে ওঠে না আর কি। তো অবশ্যই আশা করতেছি যে আপনি কমেন্ট করবেন। আজকে লাইভটা আমরা আবারও আগের নিয়মে শুরু করব, সেটা হচ্ছে বাইশ মিনিট, বাইশ মিনিটে লাইভ আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। এমনিতেও লং লাইভ অবশ্যই এটা আপনারা হয়তো জানেন যে সব কিছুই বেশি বেশি কখনোই ভালো না, তো তার জন্য আজকে লাইভ আমরা আবারও আগের নিয়মে চলে যাবো, বাইশ মিনিট ইনশাল্লাহ। আশা করতেছি আপনাদের ভালোবাসা আগের মতো পাওয়া যাবে, এটা আমরা আশা করতেছি। তো প্রথম কমেন্টের অপেক্ষায় আমরা আছি, তো অবশ্যই বলবো আমাদের প্রথম কমেন্টটি আপনি করে দেবেন। আমাদের লাইভে আরো একজন যুক্ত আছেন, তো জানাবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। এটাই আর কি, আমরা অনেক মিস করি করিম ভাইকে, তিনি বেশ কয়েকটা লাইভ আমাদের সাথে নেই, হয়তো কোনো একটা কাজে তিনি ব্যস্ত আছেন বা তার কর্মস্থলে তিনি ব্যাক করতেছেন, এটার জন্য হতে পারে। আচ্ছা, আমাদের লাইভে যুক্ত রয়েছেন জিনহো নারা, তো তিনি আমাদের একটা ইমোজি পাঠিয়েছেন, সম্ভবত উনি রাগ বা এরকম কিছু একটা। তো ভাই জানাবেন আমাদের লাইভটা কোথা থেকে দেখতেছেন আর রাগের কি কারণ আমাদের অবশ্যই জানাবেন। আমাদের লাইভে যেহেতু হয়তো নতুন যুক্ত হয়েছেন, আজকেই দেখতেছি, তো অবশ্যই জানাবেন যে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। আচ্ছা, উনি রাগের ইমোজি দিতেছেন, স্যাড ইমোজি দিতেছেন। জানাবেন যে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, হাই হ্যালো যে কোনো কিছুই লিখতে পারেন।
আমরা কথা বলতে চাই। আগেও আমরা শুরুর দিকে লাইভে এটা বলতাম, বেশ কয়েকটা লাইভে আমরা এটা বলি নাই। তা হচ্ছে আমাদের আমরা নতুন মানুষদের সাথে কথা বলতে অবশ্যই ভালোবাসি, যেটা হয়তো আমরা সময়ের সাপেক্ষে ভুলেই গিয়েছিলাম।
হুম।
তো এটা আবারও বলতে চাই যে নতুন যারা যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা নতুনদের সাথে কথা বলতে চাই। আমাদের সাথে যুক্ত রয়েছেন ফাহাদ হোসেন ভাই, তিনি লিখেছেন কাকা এত ঝিমাচ্ছেন কেন?
<laughs> ঝিমাইনি বারে।
তো কথা হচ্ছে এখানে যেহেতু কথা আমি একাই বলতেছি, আপনারা কমেন্ট করতেছেন না, সেক্ষেত্রে উত্তরও দিতেছি না, কথা খুব একটা হতেছে না, তো তার জন্য উনি ঘুমাচ্ছেন।
হুম।
আপনারা বেশি বেশি যদি কমেন্ট করেন সেক্ষেত্রে উনি ঘুমানোর সুযোগটা পাবেন আশা করতেছি।
আচ্ছা ঘুমোই,
তারপরে জিনহো নারা, তিনি লিখেছেন I am hello I am new. আচ্ছা, my name is Rayan. তো হাই রায়ান ভাই, কেমন আছেন?
ঘুম ধরছে ঠিক পায়।
কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। লিখেছেন what is your name? My name is Sohan বা মাহিন, উনি হচ্ছে সোহান। পেছনে বরাবর বরাবর নামটা একটু যদি বলতেন।
আমার নাম আর বলা লাগবে ওরে, আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল পরামানিক।
হুম।
জি, তো জিনহু নারা ভাই আপনার নামটা অবশ্যই আমাদের বলবেন। এবং শুরুতে আপনি কমেন্ট করলেন রাগের কিছু একটা ইমোজি দিয়েছেন, সম্ভবত আপনি রেগে আছেন বা কষ্টে আছেন।
হুম,
তো অবশ্যই বলবো যে আমাদের সাথে কমেন্টে তা শেয়ার করতে পারেন। দুইটা লাইভে যুক্ত আছেন দুইজন, এক ফাহাদ ভাই এবং জিনহু ভাই। তো জানাবেন অবশ্যই, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তাদের পাশাপাশি আরো একজন দেখতেছি আমাদের লাইভে যুক্ত আছেন, তো অবশ্যই তাকেও বলবো যে ভাই অবশ্যই কমেন্ট করবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন। আরো একটি লাইক আমরা পেয়ে গেছি। আচ্ছা, ফাহাদ ভাই লিখেছেন কাকার শরীর নাকি অনেক দুর্বল, আগের মতো নাকি আর দৌড়াতে পারেন না।
হুম।
পারি পারি, খুব পারি।
তো বরাব্বা হচ্ছে গত একটা আমরা একটা ফানি ভিডিও বানাইছিলাম, এটা আপনারা দেখছেন কিনা? করিম ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, লাইক দিয়েছেন। করিম ভাই কেমন আছেন? অনেকদিন পর আপনার সাথে কথা, আপনি এখন কই আছেন এবং কেমন আছেন অবশ্যই জানাবেন। জিনহু নারাবাই লিখেছেন সরি। আচ্ছা, কিসের জন্য সরি আমি ঠিক বুঝলাম না, অবশ্যই জানাবেন। আচ্ছা, এম এম জিনহু ভাই আপনার নামটা অবশ্যই, রায়হান আপনার নাম।
হুম।
রায়হান ভাই কিসের জন্য সরি আমরা কিছুই মনে করি না, আমরা মানে জানতে চাচ্ছি যে আপনার মনটা কেন খারাপ। যদি শেয়ার করার মতো হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন।
হুম।
আমরা চাই আমাদের সম্পর্কেও যদি কিছু জানতে চান আপনারা প্রশ্ন করতে পারেন, পার্সোনাল না হলে অবশ্যই বলবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আচ্ছা আমরা কোথায় ছিলাম? আচ্ছা, করিম ভাই লিখেছেন আগামীকাল আমাদের ক্রিকেট টুর্নামেন্ট শুরু হবে। আচ্ছা, আপনার ওই চ্যানেলটা আমি মানে ওইভাবে দেখা হয় নাই আমাদের। আচ্ছা, আগামীকাল ভাই কয়টার দিকে হবে একটু বলবেন, যেহেতু আমাদের এইখানে আমি ছবি তুলে রাখছি আপনাদের চ্যানেলটার, সাবস্ক্রাইবও মনে হয় করছিলাম আমার একটা পেজ চ্যানেল দিয়া। যাই হোক, কয়টার দিকে হবে অবশ্যই জানিয়ে দেবেন। তার আগে বলবেন করিম ভাই আপনি কেমন আছেন?
হুম।
আর জিন রায়হান ভাই জানাবেন আপনি আমাদের লাইভটা কোথা থেকে দেখতেছেন, আমরা যেহেতু আপনাদের সাথে কথা বলতে চাই। আচ্ছা, কি বলতেছিলাম আমি জানি, বলতে বলতে আটকে গেছি। ওকে, তো পাঁচজন লাইভে যুক্ত আছেন, তিনজন লাইক করেছেন, করিম ভাই একজন, তারপর হচ্ছে রায়হান ভাই আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন। রায়হান ভাইকে বলবো আমাদের ভিডিওগুলো চাইলে আপনারা দেখতে পারেন, আশা করতেছি ভালো লাগবে আপনাদের। আমরা চেষ্টা করি যেটা বাস্তবতা আমাদের জীবন, আমরা জীবনে যা যা করি এগুলো আমরা তুলে ধরার ট্রাই করি। আরও অনেক কিছুই আছে যেগুলো হয়তো তুলে ধরার মতো না, তার জন্য আমরা ভিডিও করি না। বাট আস্তে আস্তে আমরা চেষ্টা করি যেটা মানে আপনাদের সাথে সাথে শেয়ার করা যাবে, এগুলো অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে দেখাই।
হুম।
করিম ভাই লিখেছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, এখন খেলার মাঠে মাঠে খেলার মাঠে আচ্ছা রাত্রে নাইট ম্যাচ, আচ্ছা বুঝতে পারছি, শর্ট পিস এরকম কিছু একটা নাইট ম্যাচ দশ দিকে চালু হবে, দশটার দিকে চালু হবে।
খেলা হবে।
আচ্ছা আগা আজকে মানে আজকে চালু হবে নাকি কালকে, না আজকে প্র্যাকটিস করতেছেন শুধু?
হুম।
তো করিম ভাই কি এখনো বাড়িতেই আছেন নাকি?
হুম, করিম ভাই সম্ভবত এবার রমজান মাস পর্যন্ত বাড়িতে থাকবে বলেছে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা রায়হান ভাই লিখেছেন প্রথমে রাগের ইমোজি পাঠানোর জন্য সরি। আচ্ছা সমস্যা নাই, মানে আমরা কিছু মনে করি নাই, আমরা জাস্ট এটা বুঝতে চাইছিলাম আপনি হয়তো রেগে আছেন, তো এটার কারণ কি, এটার জন্য আমরা প্রশ্ন করছিলাম যে অবশ্যই জানাতে পারেন যে আপনার রাগের কারণ কি। আর পরবর্তীতে আপনি হচ্ছে স্যাড ইমোজি দিলেন, তো এটার জন্য অবশ্যই বলবো যে এটারও কি মানে, এটাও আমাদের কমেন্ট বক্সে চাইলে জানিয়ে দিতে পারেন অবশ্যই। তারপরে হচ্ছে আচ্ছা করিম ভাই লিখেছেন, আচ্ছা করিম ভাই তার চ্যানেলের নামটা দিয়েছেন, তো আচ্ছা করিম ভাই লিখেছেন কুলতুলি স্পোর্টস, হচ্ছে করিম ভাই যে চ্যানেলটা ছিল এই চ্যানেলটার নাম হচ্ছে কুলতুলি স্পোর্টস।
হুম। চ্যানেলের নাম।
আচ্ছা আমরা আমি ফটো তুলে রাখছিলাম, তো ট্রাই করব হচ্ছে মানে সার্চ দেওয়ার আর কি। আচ্ছা বুঝতে পারছি, অল the best, আপনার জন্য দোয়া রইলো আগামীকালকের ম্যাচ যেন জেতেন। তারপরে হচ্ছে করিম ভাই লিখেছেন বাড়িতে আছে। আচ্ছা বুঝতে পারছি, যেটা শুনলাম যে রমজান পর্যন্ত থাকবেন, এটা ভালো যে পরিবারের সাথে থাকলে মন ভালো থাকে। একা একা থাকলে কোনো না কোনো সময় হলেও আপনাকে মনের ভিতরে একটু হলেও খারাপ লাগবে, বাড়ির জন্য মন খারাপ করবে। তো এটাই পরিবারের সাথে কাটানোটাও ভালো বলতে পারেন। আচ্ছা রায়হান ভাই লিখেছেন আমার শরীর খারাপ। ও আচ্ছা, আপনার জন্য দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান রায়হান ভাই, এবং কি হয়েছে আপনারা চাইলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। শুধু তাই না, আপনার জেলাটা সম্পর্কে যদি আপনি বলতেন আমাদের জন্য এটা ভালো হইতো রায়হান ভাই। যেহেতু আমাদের অনেক সাবস্ক্রাইবার রয়েছে যারা ইন্ডিয়া থেকে এবং বাংলাদেশ থেকে অনেকে রয়েছে, বেশিরভাগ বেশিরভাগ রংপুর জেলা থেকে অনেকে রয়েছে, যেরকম আমাদের মেহেদী ওস্তাদ ভাই, আর একজন ছিল সাদত ভাই, সোহাইব ভাই ছোট ভাই, তিনিও হচ্ছে অনেকদিন হলে লাইভে যুক্ত হয় না, হয়তো আমাদের রিকমেন্ডেশন যেটা আছে ওইটা আসে না, তো এই জন্য আমাদের ভিডিওগুলো হয়তো মানে লাইভগুলো দেখে না, এমনও হইতে পারে।
শোয়েব। হুম।
ওকে, তো <clears throat> আচ্ছা যাই হোক, বুঝতে পারছি। চার চারজন লাইভে যুক্ত আছেন, তো সকলকেই বলবো একটু করে লাইক করে দেবেন। আর আপনারা অবশ্যই লাইভে যুক্ত হন এখনই, যারা যারা এখনো হয় নাই যুক্ত, যুক্ত হয়ে অবশ্যই একটু করে কমেন্ট করে দেবেন। <clears throat> আচ্ছা, রায়ান ভাই তিনি একটু ঘোড়ার ইমোজি দিয়েছেন, তো ভাবতেছেন নাকি যে কি হয়েছে, আপনারা অবশ্যই আমাদের সাথে চাইলে শেয়ার করতে পারেন।
না, নেট খারাপ হয়ে যাবে।
আচ্ছা, তো আজকে আচ্ছা রংপুর, আচ্ছা রায়ান ভাই রংপুর, রংপুর থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ রায়ান ভাই রংপুর থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আরে ওকে, রংপুর থেকে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আর আজকের টপিকটা সম্পর্কে হয়তো আমরা একটু ভুলেই গেছি। আজকের টপিকটা ছিল যে আপনার পছন্দের অভ্যাসটা কি, বা অবশ্যই বলবেন আপনার পছন্দের অভ্যাসটা কি যেটা আপনাকে হয়তো ভালো লাগে।
হুম।
এরকমও হতে পারে যে আপনার পছন্দের অভ্যাস হচ্ছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যেহেতু এটা আপনার পছন্দের অভ্যাস হতে পারে।
হুম হুম নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটাই আমার ভালো লাগে।
হুম।
তো তাছাড়া কি আর কোনো অভ্যাস থাকলে অবশ্যই আমাদের সাথে চাইলে শেয়ার করতে পারেন বারাব্বা।
কি অভ্যেস আর কর্ম কো। হ্যাঁ, ভালো মন্দ সংসার আমাদের ভালো থাকলেই ভালো লাগে।
তো উনি ভাবতেছেন, তো আপনারাও চাইলে এটা শেয়ার করতে পারেন যে আপনার পছন্দের অভ্যাসটা কি, যে কোনো কিছু হতে পারে, আপনারা চাইলে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে।
পছন্দের অভ্যাস কি?
এখানে করিম ভাই রয়েছেন, তিনি খেলার মাঠে রয়েছেন, তো করিম ভাইও চাইলে জানাতে পারেন। তারপরে রায়ান ভাই রয়েছেন, ফাহাদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, আরো অনেকেই রয়েছেন দেখতেছেন বা আমাদের শুনতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না, তো অবশ্যই বলবো আপনারা চাইলে কমেন্ট করে জানিয়ে পারেন। তো তারই সাথে কিন্তু আরো দুইজন লাইভে যুক্ত আছেন, তো আপনাদের উদ্দেশ্যে বলবো একটি করে কমেন্ট করে দেবেন যে আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর রায়ান ভাই যেহেতু আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন, তো বলবো যে আমাদের ভিডিওগুলো দেখার জন্য, মানে ব্লগ ভিডিও, আশা করতেছি আপনাদেরকে ভালো লাগবে।
আহ, আমরা আর দশ মিনিটের মতো লাইভ আছি, তারপর লাইভটা শেষ করে দেবো, যেহেতু আমরা বলেছিলাম যে আমাদের লাইভটা চলবে বাইশ মিনিট পর্যন্ত।
হুম।
তো আজকে পল্লবী আপু যুক্ত হয় নাই, হতে পারে নাই। তো আশা করতেছি পরবর্তী লাইভে আমাদের সাথে যুক্ত হবেন। এবং উনি যদি আমাদের লাইভে যুক্তও না হয়, আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু উনি দেখেন ফেসবুক, ইউটিউব। তো চার নাম্বার লাইক কিন্তু আমরা পেয়ে গেছি। সবুজ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, লিখেছেন অনেকদিন পর সবুজ ভাইয়ের সাথে কথা। সবুজ ভাই লিখেছেন, চাচা আমি অনেকদিন পরে আসলাম, চাচা
হুম।
হুম হুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন?
তোমরা কেমন আছো রে?
হুম।
তো সবুজ ভাই কেমন আছেন? অনেকদিন পর লাইভে যুক্ত হলেন, আপনি সম্ভবত প্রবাসী, তাই না?
হুম।
তো প্রবাস থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, যদিও অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছেন। বরাবর আপনি তো অনেক ভালো আছেন, তাই না?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বরাব্বা কেমন আছে?
সানগ্লাস দেখলে বোঝা যায়।
তো বরাব্বার সানগ্লাস দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে বরাব্বা কতটা সুখে আছে বা কতটা ভালো আছে।
হুম
আহ বরাব্বাকে এর আগেও বলা হয়েছিল যে সানগ্লাস যখন এভাবে পরবেন তখন মনে হবে আপনি আহ, কোনো ফকির বা ভিক্ষুক। তো একটু স্টাইল করে পরবেন, মানে একটু নিচের দিকে,
নাকের উপরে।
হুম
মানে এরকম দুই হাতটা দেবেন দিয়ে একটু নিচে, হ্যাঁ।
হুম।
হুম
এখন আপনাকে মনে হবে যে হিরো বা স্টাইলিশ আপনাকে মনে হবে। নেক্সট কমেন্ট, সবুজ ভাই লিখেছেন, ভাই আমি ভিয়েতনামে আছি। হ্যাঁ ভাই আপনাকে চিনি, এই জন্যই তো বললাম যে আপনার নাম সবুজ ভাই, আমাদের প্রবাসে রয়েছেন আপনি।
হুম। প্রবাসে আছে।
তো ভাই জানাবেন, অনেকদিন পর লাইভে যুক্ত হলেন, কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া হয়েছে কিনা? আর আজকের টপিক আমরা দিয়েছি যে আপনার পছন্দের অভ্যাসটা কি, আমাদের সাথে চাইলে শেয়ার করতে পারেন।
হুম
আর রায়হান ভাই লিখেছেন, আমার পছন্দের অভ্যাস হলো আমি সবার সাথেই ফুটবল খেলি। আচ্ছা, ফুটবল লাভার বলতে পারেন।
হুম।
আহ, প্রতিটা ছেলের ভিতরেই একটা না একটা সময় এসে খেলার প্রতি একটা আসক্তি বা আগ্রহ ছিল।
আগ্রহ থাকে।
আহ, তো এটা আমাদেরও ছিল, যদিও ফুটবল আহ, আমরা খেলছি বাট ওইভাবে খেলা হয় নাই। সবচেয়ে বেশি পছন্দের ছিল ক্রিকেট।
ক্রিকেট।
আহ, এতটাই পছন্দের ছিল যে আমার কি বলবো, আহ, সর্বদাই শুধু ওইটাই মাথায় ঘুরতো।
হুম
যদিও এখন আহ, কাঁধে দায়িত্ব দায়িত্ব এগুলা পেয়ে আহ, সব শখ শেষ। যাই হোক, আহ, ফুটবল লাভার যেহেতু অনেকেই ফুটবল খেলে, এটা অনেক আহ, মানে ঝুঁকিপূর্ণ খেলা হলেও অনেকেই পছন্দ করে এটা। ওকে, আচ্ছা লিখেছেন, ও হ্যাঁ ভাই অসংখ্য ধন্যবাদ। তো সবুজ ভাই জানালেন না আপনি কেমন আছেন, আর রায়হান ভাই আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, যেহেতু নতুন যুক্ত হয়েছেন, এর আগেও বললাম আপনাকে। আহ সবুজ ভাই লিখেছেন, ভাই আমি কাজের চাপে আছি তাই সময় দিতে পারি না।
হুম
আচ্ছা ভাই সমস্যা নাই, আপনি এত ব্যস্ততার মাঝেও যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন এটাই আমাদের জন্য অনেক কিছু আর কি।
হুম।
আহ, জানাবেন আপনি কেমন আছেন আর খাওয়া দাওয়া হয়েছে কিনা ওইখানে আপনার। আহ, তারই পাশে বলবো আমাদের যদি সময় পান, আমাদের লাইভ যেহেতু একটা নির্দিষ্ট সময়ে আসে, পরবর্তী লাইভ দেখতে হয়তো ভালো লাগে না বা লাগে না, আমরাও দেখি না ওইভাবে লাইভ। তো লাইভে যখন সরাসরি কথা হয় কমেন্ট বক্সের মাধ্যমে তখন আর কি একটু ভালো লাগে, বাট পরবর্তীতে যখন লাইভটা দেখবেন তখন খুব একটা ভালো লাগে না।
হুম।
তো আপনি চাইলে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, দুই তিন মিনিটের, দুই মিনিটের, দুই তিন মিনিটের ভিডিও হতে পারে, আহ, এরকমই লেন্থ হয় আর কি।
Blog video.
তো এখানে আমাদেরকে দেখতে পারবেন, বরাবর রয়েছেন, আমরা সারাদিনে কি কি কাজ করি। আহ, আমরা একজন নিজেকে কৃষক হিসেবেই দাবি করতে চাই ইন ফিউচার, যদিও ওইভাবে আমরা গড়ে উঠি না এখনো, তাই না বরাব্বা?
হুম।
একজন খামারি বা বলতে পারেন।
হুম।
তো এরকমই আর কি। দোয়া করবেন আমাদের জন্য, আমরা এই পরিচয়টাই ইন ফিউচার যেন দিতে পারি খুবই গর্বের সাথে। তাও আবার আহ, ইচ্ছা আছে খামারের, যেটা আপনারা আমাদের বেশ কয়েকটা ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন কম বেশি সকলেরই খামার রয়েছে। আহ, অসংখ্য ধন্যবাদ রায়ন ভাই এতগুলো প্রশ্ন করার জন্য বা এতগুলো কমেন্ট করার জন্য। আরও কমেন্ট করবেন আশা করতেছি। আহ, পল্লবী আপু লিখেছেন, আচ্ছা পল্লবী আপু আমাদের সাথে যুক্ত হয়েছেন, লিখেছেন কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
অনেক অনেক ভালো আছি আপু।
তারপর লিখেছেন বরাব্বু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি বরাব্বু আলহামদুলিল্লাহ ভালোই আছেন।
<clears throat>
ওকে, তো আপনি সম্ভবত একটা মানে কোথাও ঘুরতে গিয়েছেন, তো এর মাধ্যমে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, এটা আমাদের জন্য অনেক কিছু বলতে পারেন।
হুম।
ওকে, তারপর লিখেছেন যে রাতে খাওয়া দাওয়া হলো আপনাদের সবার?
জি
হ্যাঁ হয়েছে,
জি আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই খাওয়া দাওয়া করছি।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়েছে। আপনি খাওয়া দাওয়া করছেন কিনা পল্লবী আপু অবশ্যই আহ, জানাবেন, আহ, জানাবেন কেমন আছেন আপনি। রায়ন ভাই লিখেছেন আমার বয়স চোদ্দ, তো আপনি হচ্ছে আমাদের থেকে ছোট, অনেক ছোট।
হুম।
আহ, যেহেতু ছোট ভাই অবশ্যই আহ, তুমি করেই বললাম। লিখেছেন আমি ক্লাস সিক্সে পড়ি। তো ক্লাস সিক্সে এর আগে আমাদের সাথে অনেকেই যুক্ত ছিল, যাদেরকে আমরা আহ, শোয়েব ভাই ছিল, আরিয়ান বিশেষ করে, এটা একটা অন্যরকম নাম যেটা আহ, বলতে পারেন যখন আমাদের পাশে কেউ ছিল না বা লাইভে কেউ যুক্ত হতো না, তখন আমাদের সাথে আরিয়ান ছিল, আমাদের প্রাণপ্রিয় একজন ছোট ভাই বলতে পারেন।
হুম।
আহ, যদিও তার ফ্যামিলির কারণে বা এত রাত্রে সে লাইভে যুক্ত হয় নাই, হয় না, তো তার জন্য আমরা অনেক অনেক মিস করি। তো বেশ কয়েকদিন আগে আমাদের সাথে, আমার সাথে কথা হয়েছিল, তো বললো যে এরকম আমার এনে একটা ভিডিও বানিও। তো আমি বললাম কি রকম ভিডিও?
হুম হুম।
তো বলতেছে বানিও তোমার যেরকম ইচ্ছা।
হুম।
তো আমি বলছিলাম ঠিক আছে। তারপরে আমি ওইভাবে ভেবেই পাইতেছি না যে ওরে নিয়ে কি ভিডিও আমি বানাবো। তো কোনো একটা ভ্লগে তারে নিয়ে অবশ্যই মেনশন করব, আহ, যেখানে কিউএনএ এরকম কিছু একটা হইতে পারে।
হুম।
আপনারা সেভাবে যদি ভালোবাসা দেন যে কোনো একদিন কিউএনএও বানাইতে পারি।
ওকে, তারপরে আচ্ছা রায়হান ভাই অসংখ্য ধন্যবাদ, ক্লাস সিক্সে পড়ে পড়ো। আমাদের লাইভ বা আমাদের লাইভে যেহেতু রাত্রে, তো লাইভে যুক্ত না হতে পারলেও আমাদের ভিডিওগুলো একদিন পর পর আপলোড হয়, মাঝে মধ্যে প্রতিদিনও আপলোড হয়, তো একটু দেখার চেষ্টা করো। পল্লবী আপু লিখেছেন আমি ভালো আছি, রাতে এখনো খাওয়া হয়নি, রাস্তায় আছি, বাড়িতে যাচ্ছি, গিয়ে খাবো। ও আচ্ছা, তাহলে তো অনেকটা লেট।
হুম।
আপনিও বাড়িতে এসে ফ্যামিলিকে সময় দিতেছেন, এটা আপনার জন্য ভালো। ওইখানে হয়তো একা একা ছিলেন, এর আগেও আপনি বলেছেন যে ওইখানে একাই রাত্রে দুধ রুটি এটাই প্রতিদিন খাইতেন, বাট এখন হয়তো আগের থেকে আরো ভালো লাগতেছে, ফ্যামিলির সাথে থাকার আনন্দটাই অন্যরকম বলতে পারেন। রায়হান ভাই লিখেছেন ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা লাইভটা তিন মিনিট কন্টিনিউ করবো, তারপর শেষ করে দেবো। আমাদের লাইভে মোটামুটি দশজন যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। কমেন্ট করুন বা না করুন, আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের লাইভটা, আমাদের কথাগুলো শুনতেছেন, এটা আমাদের জন্য অনেক কিছু আর কি।
হুম।
তো লাস্ট দুই মিনিটে পল্লবী আপু জানাবেন, লিখেছেন ওকে, আচ্ছা, তারপর পল্লবী আপু লিখেছেন কিন্তু আমার একা থাকতে ভালো লাগে। তো একা থাকতে ভালো লাগে বুঝতে পারছি, বাট একা থাকতে অবশ্যই ভালো লাগে, এটা আমিও মানি। আমি বেশিরভাগ সময় এই যে যে বেডরুম দেখতেছেন আমার, এটা এখানে বন্দি থাকি বা যাই হোক, বাট অবশ্যই ফ্যামিলির সাথে যেহেতু আছেন, ঘোরাফেরা করতেছেন, তো আপনি বলবেন যে আপনার একা থাকার সময়টা বেস্ট ছিল নাকি এখন যে ঘোরাফেরা করতেছেন ফ্যামিলি নিয়ে বা যাই হোক বন্ধু বান্ধব নিয়ে, কোন সময়টা ভালো ছিল? আর আজকের টপিক যেহেতু আমরা দেওয়া হয়েছে যে আপনার পছন্দের অভ্যাস কি, তো চাইলে আমাদের বলতে পারেন আপনার পছন্দের অভ্যাসটা কি। এমনিতে আমরা দুই মিনিট দুই তিন মিনিট লাইভে আসি, তারপর লাইভটা শেষ করে দেবো। অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝেও আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। পাঁচজন লাইক করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বরাবর শেষ মুহূর্তে আপনাকে আজকে কোনো প্রশ্ন করা হয় নাই, তো শেষ মুহূর্তে বলবেন যে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন আজকে?
আজকে খাওয়া দাওয়া করলাম,
জি জি
হ্যাঁ, ডিম দিয়ে খেলাম,
আচ্ছা,
ঝোল ভাত।
ডিম দিয়ে ঝোল ভাত।
মানে ঝোল বা যেটা সুরো আমাদের গ্রামের ভাষায় বলে, ওইখানে কি বলে জানি না, যাই হোক।
হুম।
আচ্ছা, তারপরে কমেন্টে চলে যায়। আচ্ছা, পল্লবী আপুর পরে পল্লবী আপু লিখেছেন আমার তো আমার তো ঘুম।
মানে পছন্দের সবচেয়ে ঘুম।
আচ্ছা, ওনার পছন্দের অভ্যাস হচ্ছে ঘুম,
পছন্দ তো ঘুম হবি।
হুম।
আহ যেটা হয়তো বলতে পারেন অনেকেই চেয়েও পায় না, অনেকেই টাকার বিনিময়েও যে ঘুম কিনতে পারে না,
হুম।
হুম।
বরাবর একও ছাড়েনি, দুইও ছাড়েনি, বরাবর কিন্তু ঘুম পায়।
ওই যে চিত্র মিডিয়ার একটা কথা ছিল যেটা আমার অনেক মনে লেগেছিল বলতে পারেন। তো উনি বলতেছেন যে ফুটপাতে যে রিক্সাওয়ালাটা ঘুমাইতেছে শান্তি মতে,
হুম
হুম।
ও আসল সফলতা বা শান্তিতে ঘুমাইতেছে। এই যে এত কোটি টাকার বিল্ডিং এ থেকেও যে ঘুমের জন্য এপাশ ওপাশ করতেছে, ও আসল সুখ এখনো পায় নাই।
বিল্ডিং বাড়ি। হুম।
তো এটার মানে এটা যে কেউ চেয়েও ঘুম পায় না, আর যে শান্তিতে থাকে তার এমনিতেই ঘুম আসে। এটা জলজান্ত প্রমাণ যদি বলেন, আপনি আহ, সারাদিন একটু কঠোর পরিশ্রম করেন বা একটা মজুরি দিন মজুরিতে যান, আহ, বা কৃষি কাজ করুন সারাদিন, আহ, সন্ধ্যার দিকে খেয়ে দিয়ে দেখবেন মনে হবে না যে আপনি আর ফোন টেপেন, আপনার মনে হবে যে আমার ঘুম চলে আসবে।
হুম
তো আমাদের জীবনটা এরকমই হয়ে গেছে, আমরা পরিশ্রমও করি না, তো এই জন্য ঘুমটাও আহ, বলতে পারেন ফোনের ওপর ডিপেন্ড করতেছে।
হুম
ফোন স্ক্রল করতে করতে তাও ঘুম আসে না। তো এটাই আর কি। তো এটাই বলবো, আহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা লাস্ট মুহূর্তে আসছি। আহ, আচ্ছা, রায়ান ভাই লিখেছেন তা তো বটেই।
হুম
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হুম।
আহ, রায়ান ভাই একটা কমেন্ট করেছিলেন যে ভাই গেম খেলেন, পরবর্তীতে ডিলিট করেন। গেম খেলি, আমি খেলি ফ্রি ফায়ার, বাট এটা সবসময় না। আহ, ওই যে মানে যখন ভাল লাগে না বা একা থাকার কথা যেটা বললাম, তো তখন অবশ্যই গেম। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। লাইভটা আমরা এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ আগামী আহ, কালকে আমাদের ভিডিও আসবে। আহ,
পরের দিনে লাইভ।
আহ, আচ্ছা, আমরা আর এক মিনিট, এক দুই মিনিটের মতো লাইভ আছি, তারপর শেষ করে দেবো। আহ, ইনশাল্লাহ আগামীকাল আমাদের ভিডিও আসবে ইউটিউব চ্যানেলে, এবং তার সাথে ফেসবুক পেজে আমরা প্রতিদিনই ভিডিও দুই তিনটা করে আপলোড দিই, হয়তো ছোটোখাটো শর্ট ভিডিও যেখানে আমাদেরকে দেখতে পারেন, মজার কিছু মানে দৃশ্য আপনারা দেখতে পারেন।
হুম
মুস্কান, যে হয়তো ফেসবুক পেজে আপনারা অনেকেই চেনেন মুস্কানকে, তো আপনারা যদি না চেনেন অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমার পার্সোনাল দুইজন সেনাবাহিনীর ভেতরে উনি একজন মুস্কান, আরেকজন রয়েছে আতিয়া। তো তাদেরকে অবশ্যই দেখতে পারবেন। দেখার জন্য হলো আমাদের পেজটা ফলো করে রাখবেন, বা আপনারা এই চ্যানেলে মানে ওইখানে ফেসবুকে তাদের এ টু জেড ছোটোখাটো ভিডিও কি করতেছে এগুলো আপলোড করি।
হুম
ইউটিউবে তো ওইভাবে সম্ভব না, তো এই জন্য ইউটিউবে শুধুমাত্র একদিন পর পর ভিডিও আসে। তো আপনারা চাইলে এগুলাও দেখতে পারেন, অলরেডি কয়েকটা ভিডিও দেওয়া আছে। তো সাতজন আমাদের লাইভে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
হুম।
আপনারা সকলেই ভালো থাকবেন। লাস্ট মুহূর্তে সোহেল মোল্লা ভাই আমাদের লাইভে যুক্ত হয়েছেন, লিখেছেন আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
সোহেল মোল্লা ভাই একদম লাস্ট মুহূর্তে চলে আসছেন, হয়তো আমি দুই মিনিট যদি বাড়ায়া না দিতাম তাহলে হয়তো আপনার সাথে আর কথাই হইতো না।
হুম।
তো যাই হোক, আহ, সোহেল মোল্লা ভাই লাস্ট কমেন্ট অবশ্যই করবেন যে কেমন আছেন আপনি। আহ, আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আপনারা লাইভে অনেকেই যুক্ত হন, এটা হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, আমি বলতেছি এটা যে আপনারা লাইভে অনেকেই যুক্ত হন কিন্তু ভিডিও কেউ দেখেন না। এ- আচ্ছা, তো আমরা আর এক মিনিট লাইভে আছি, তো লাস্ট কমেন্ট অবশ্যই করবেন। আহ, আমরা বাইশ মিনিট বলতে বলতে পঁচিশ মিনিট হয়ে গেছে, তো অবশ্যই লাস্ট কমেন্ট করতে পারেন। আর বরাবর একটা সিক্রেট আমি বলে দিই, যারা যারা লাইভে যুক্ত হবেন, আহ, পেছনে যে মানুষটাকে দেখতেছেন হয়তো আপনাদের মনে হচ্ছে যে চশমা পরে আহ, উনি এরকম এরকম করতেছেন, আসলে ঘটনা এরকম না, উনি ঘুমাইতেছেন।
হুম।
হুম।
তো এটা আর কি একটা চোখ ফাঁকি দেওয়া। তো আমাদের সাথে যুক্ত রয়েছেন তানিয়া ইসলাম, তিনি হাই লিখেছেন, হাই কেমন আছেন?
ঘুমানো মানুষ কি ঘুমানো থাকতে পারে?
হুম।
আহ, শেষ মুহূর্তে আচ্ছা তিনি লিখেছেন কেমন আছো? আহ, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানিয়ে দেবেন। শেষ মুহূর্তে চলে আসছেন। আহ, আজকের টপিকটা নিয়ে যদি একটা লাইন বলতে চান শেষ মুহূর্তে বলতে পারেন। আজকের টপিকটা দেওয়া হয়েছে যে আপনার পছন্দের অভ্যাস কি, এটা কমেন্ট করে চাইলে বলতে পারেন। আহ, উম, না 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 জি আপনি চাইলে লিখতে পারেন কমেন্ট বক্সে যে আপনার পছন্দের অভ্যাস কি। শেষ মুহূর্তে আর এক, আহ, মেহেদী উস্তাদ ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। হাই কেমন আছেন মেহেদী উস্তাদ ভাই? আহ, অবশ্যই দুজনকেই বলবো, তিনজনকেই বলবো। লাস্ট মুহূর্তে আমাদের সাথে সোহেল মোল্লা ভাই যুক্ত হয়েছেন, তানিয়া ইসলাম, আহ, মেহেদী ভাই তিনি যুক্ত হয়েছেন। তো তিনজনকেই বলবো আপনাদের পছন্দের অভ্যাসটা কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আহ, মেহেদী উস্তাদ ভাই আমি খুবই দুঃখিত, আপনি আমার থেকে জিমেল খুলে নিতে চাইছিলেন, বাট আপনি এমন সময় আমারে বলছেন, তখন হচ্ছে আমি একটা কাজ করতেছিলাম, আপনার বলছিলাম বিকালে, পরবর্তীতে আপনার সাথে আর কথা হয় না, আমার মনেও নেই যে আপনাকে মেসেজ দিই যে এখন ফিরে আসি আমি। আচ্ছা মেহেদী উস্তাদ ভাই লিখছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি।
জি
অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
হুম।
জি আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। তো আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য একদম শেষ মুহূর্তে তিনজন যুক্ত হয়েছেন, তো আপনারা চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনাদের অভ্যাসটা, আমরা জানতে চাই শুধু যে আপনাদের পছন্দের অভ্যাসটা কি, এটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর বাদ বাকি আহ, আমাদের লাইভ আবারও আগামীকালকে ভিডিও আসবে, মানে আমাদের লাইভ আসবে না, পরের দিন, আহ, পরের দিন আমাদের লাইভ আসবে ইনশাল্লাহ। মেহেদী উস্তাদ বলেছেন তোমাদের একটা ভিডিওতে এক মিলিয়ন ভিউজ আছে। হ্যাঁ এটা শর্ট ভিডিওতে আমাদের একটাতে ওয়ান মিলিয়ন আছে, বাদ বাকি আজকেও ভিউজ আসছে, এটাই আর কি।
হুম। ফেসবুকে তো আছে।
উম, আচ্ছা, <clears throat> আহ, তো অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। মেহেদী উস্তাদ ভাই এখন পর্যন্ত আমাদের হয়তো কোনো ভিডিও দেখেন নাই, ব্লগ ভিডিও। বলবো একদিন দেখে যদি ভালো লাগে তাহলে দেখতে পারেন কন্টিনিউ, আর না হলে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন, এটা আমাদের জন্য অনেক কিছু।
হুম।
পল্লবী আপু লিখেছেন, আপনাদের কি বলুন?
হুম।
আহ, আমাদের বরাবর তো অলরেডি বলে দিয়েছেন তার একটা পছন্দের অভ্যাস, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন যেহেতু, তো এটাই ওনার অভ্যাস।
হুম।
আর বাদ বাকি আপনারটা অবশ্যই বলবেন।
আমার পছন্দের অভ্যাস হচ্ছে গোসল করা। মানে গোসল করতে ভালো লাগে আমার। সেটা শীতের মধ্যে হোক আর গরমের মধ্যে হোক।
আহ, আমার পছন্দের বলতে গেলে আহ, আমি এই যে একা বা ঘরের ভিতর থাকতেই স্বাচ্ছন্দ্য বেশি বোধ করি। আহ, ফাও ফাও না, কাজকর্ম থাকে তো এটার ভিতরে হলেও সুযোগ পেয়ে যাই একা থাকার। আহ, ঘরের ভিতরে অনেক ভালো লাগে, একটা অভ্যাসে পরিণত হয়েছে। তো যাই হোক, সবারটাই জেনে গেছি। সকলেই ভালো থাকবেন, আমরা আগামী লাইভে অবশ্যই যুক্ত হবো আমাদের সাথে। লাইভটা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আহ, আসসালামু আলাইকুম এবং গুড নাইট।
হুম।
বাবা টিং টাং ভুলে গেছেন?
হুম, টিং টং।
টিং।